বিশ্বনাই বললেন জুমার নামাজের পনেরোটা শূন্য মুখস্থ রাখতে হবে এক নাম্বার শূন্য ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নাম্বার শূন্য হচ্ছে আসিওয়াক সেয়াক মেসোয়াক করা মা ছরাচুন লিল্ফাম মারদোয়াচুন লিল রফ মেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উন্নতির জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক্ক করা আমি খরচ করে দিতাম আহ মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসোওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনান্নবী আমানবী

বিশ্ব নয় বলতেন এবার আগাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট টুকাইয়া দিছে তেল দিবেন তো